হ্যালো এভরিওয়ান, সবাইকে জানাই গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই কমেন্ট করে জানিও। তো আমরা তো ভালোই আছি। তো এখন বাজছে ওই সকাল আটটা মতো। কালকে ও বাড়ি থেকে খাওয়া দাওয়া করে অনেকটা রাতে ফিরেছি, ঘরদোর গুছিয়েছি, তারপর শুতে শুতে অনেক রাত। আর এখন তোমরা হয়তো ভাববে রেডি হয়ে কোথায় যাচ্ছি। আসলে আমরা যাচ্ছি একটু চা খেতে। মানে ব্যাপারটা হয়েছে কালকে বাড়িতে ঢোকার পর দেখছি গ্যাসটা আমাদের কি হয়েছে, লিক হয়ে গেছে না জানি না। গ্যাস বন্ধ করা করে গেছিলাম, তো গ্যাসটা অন করার পর দেখছি গ্যাস বেরিয়ে যাচ্ছে সমানে সিলিন্ডার থেকে। জানি না এই প্রবলেমটা কেন হচ্ছে। তো আমাদের এখানে একটা পাড়ায় দাদা আছে, ওনাকে বলা আছে, তো উনি আসবেন বলেছে খানিক পর। আর তারপরেও বড় কথা হচ্ছে যে বাজার নেই, কারণ যেহেতু তোমরা অনেকেই জানো আমি ছিলাম না, ভেলোর গেছিলাম, তো প্রায় দশ বারো দিন মতো ছিলাম না, ওই জন্য বাজারও করতে হবে, বাড়িতে কিচ্ছু নেই। তো সেই জন্য একটু বাজারও করবো। এই চা খেয়ে বাজার টাজার করে একবারে বাড়ি আসবো। তারপরে দাদাকে ফোন করব, দাদা বলেছে করে দিয়ে যাবে, ওই সাড়ে আটটার মতো আসবে। তো ততক্ষণে ভাবলাম যে যাই বাজারটাও করে আসি। তো এই জন্য এখন যাচ্ছি চা খেতে আর তার সাথে বাজার করতে। তো চলো এখন যাই তাহলে রেডি বাজারের দিকে, দেখি কি পাই। তো চলো টাটা।